আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত রাকসু নির্বাচনের জন্য যে প্যানেল দিয়েছি, সম্মিলিত শিক্ষার্থী জোট, এটার পক্ষ থেকে ইশতেহার পাঠ করব। আমাদের নির্বাচনী ইশতেহার পাঠ করার পূর্বে আমাদের প্যানেলের ভিপিজিএস এজিএস এর ব্যালট নম্বর 4, 10, 15, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আমাদের ইশতেহারের পূর্বেই 7টা হ্যাঁ এবং 7টা না আছে, অর্থাৎ আমরা 7টা পজিটিভ কাজ বাস্তবায়ন করতে চাই এবং 7টা না, অর্থাৎ 7টা নেগেটিভ কাজ থেকে বিরত থাকতে চাই। আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের 24টা সংস্কার এখানে আছে। 24টা সংস্কারের পয়েন্টে একটু সাব পয়েন্ট আছে, অর্থাৎ সব মিলে কিছুটা সময় লাগতে পারে। আপনারা আশা করি ততক্ষণ ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ। 7টা হ্যাঁ হচ্ছে, প্রথম হ্যাঁ, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ। দ্বিতীয়, আবাসন সংকট নিরসন। তৃতীয়, মানসম্মত খাবার নিশ্চিতকরণ। চতুর্থ, নিরাপদ ক্যাম্পাস। পঞ্চম, তথ্য সেবা ও ডিজিটালাইজেশন। ষষ্ঠ, সকল স্টেকদের মাঝে সুসম্পর্ক বৃদ্ধি। সপ্তম, সুচিকিৎসা নিশ্চিতকরণ। আর 7টা না, আমরা যে কাজগুলো করতে চাই না, 50 টাকা হল ফি। দ্বিতীয়, হল দখল ও সিট বাণিজ্য। তৃতীয়, ট্যাগিং ও ফ্রেমিং এর রাজনীতি। চতুর্থ, স্লাট শেমিং, সাইবার বুলিং, শারীরিক নির্যাতন। পঞ্চম, ধর্মবিদ্বেষ। ষষ্ঠ, মাদক ও ছিনতাই। সপ্তম, সন্ত্রাস ও সহিংসতা। এবার সরাসরি আমরা 12 মাসে 24টা সংস্কারের প্রস্তাব দিয়েছি, অর্থাৎ 12 মাস যেহেতু আমাদের সময় থাকবে, সেই 12 মাসে আমরা 24টা সংস্কার করতে চাই। মোটা দাগে 24টা সংস্কারের পয়েন্টগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি, মূল পয়েন্টগুলো। তারপর আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব। প্রথম সংস্কার আমরা করতে চাই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। দ্বিতীয়, মানসম্মত খাবারের নিশ্চয়তা। তৃতীয়, অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ। চতুর্থ, শিক্ষা ও গবেষণায় গুরুত্বারোপ। পঞ্চম, লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার। সপ্তম, প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন। ষষ্ঠ, 7 নম্বর হচ্ছে শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ। 8, চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ। 9, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা। 10, নিরাপদ ক্যাম্পাস। 11, পরিবহন ব্যবস্থা সহজীকরণ। 12, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা। 13, টিচার্স ইভালুয়েশন। 14, তথ্য সেবা নিশ্চিতকরণ। 15, অন ক্যাম্পাস জব। 16, পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন। 17, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা। 18, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা। 19, সংস্কৃতির বৈচিত্র্যায়ন। 20, হাইজেনিক স্যানিটাইজেশন। 21, ক্রীড়া উন্নয়ন। 22, সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠন। 23, ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস। 24, অপরাধ দমন। এই মোটা দাগে 24টা সংস্কার আমরা করতে চাই। এই মূল পয়েন্টগুলোর আন্ডারে সাব পয়েন্টগুলো আমরা সংক্ষেপে বলতেছি। প্রথম পয়েন্টটা ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। এক্ষেত্রে আমরা রাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করতে চাই এবং প্রতি বছর নির্ধারিত সময়ে যেন নির্বাচন বাস্তবায়ন করা হয় সেটার ব্যাপারে তৎপর থাকতে চাই। সকল ধরনের নিয়োগ ও প্রাতিষ্ঠানিক সুবিধার ক্ষেত্রে বৈষম্য দূর করতে চাই। জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের হামলার ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে চাই। জুলাই জাদুঘর স্থাপন করতে চাই এবং 16 জুলাই যেদিন ছাত্রলীগ পালিয়েছিল, 16 জুলাইকে সন্ত্রাস প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করতে চাই। দ্বিতীয় যে পয়েন্টটা ছিল মানসম্মত খাবারের নিশ্চয়তা, এটার সাব পয়েন্টগুলো এরকম আছে: ডাইনিং, ক্যান্টিন, ক্যাফেটেরিয়া ও ক্যাম্পাসের খাবারের দোকানগুলোতে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা, ক্যাফেটেরিয়া আধুনিকায়ন এবং মানসম্মত নাস্তার ব্যবস্থা রাখা, হল, একাডেমিক ভবন, ক্যাফেটেরিয়া, কেন্দ্রীয় লাইব্রেরি, টুকিটাকি পরিবহন মার্কেট সহ সকল স্পট সমূহে অত্যাধুনিক পানির ফিল্টার স্থাপন করা, পানি পরীক্ষার সার্টিফিকেট দৃশ্যমান স্থানে ঝুলানো এবং 3 মাস অন্তর মেশিন সার্ভিসিং এর বাধ্যতামূলক করা, ডাইনিং ক্যাফেটেরিয়া পর্যাপ্ত ভর্তুকি দিয়ে স্বাস্থ্যকর মানসম্মত খাবার নিশ্চিত করা, খাবারের মূল্য নির্ধারণ করা ও নজরদারির আওতায় আনা। তৃতীয় যে পয়েন্টটা ছিল অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ।
এর আন্ডারে আমরা সাব পয়েন্ট লিখেছি শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণে রোড ম্যাপ প্রণয়ন করা, শতভাগ আবাসন নিশ্চিত করার পূর্ব পর্যন্ত প্রশাসন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় করে অগ্রাধিকার ভিত্তিতে আবাসন ভর্তুকি প্রদান করা, অনাবাসিক শিক্ষার্থীদের অন ক্যাম্পাস জবের অগ্রাধিকার প্রদান করা, ক্যাম্পাসের বাইরে বিনোদপুর, কাজলা, মেহেরচন্ডী অঞ্চলে মেসে অবস্থানরত শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে সাবমার্সিবল পাম্প স্থাপন করা, ক্যাম্পাস পার্শ্ববর্তী এলাকায় চুরি ও ছিনতাই রোধে নিরাপত্তা বলয় তৈরি করা। আমাদের চতুর্থ সংস্কার ছিল শিক্ষা ও গবেষণায় গুরুত্ব আরোপ। এই পয়েন্টে আমরা যেগুলো গুরুত্ব দেবো, শিক্ষার্থীদের গবেষণামুখী করতে নিয়মিত গবেষণার বৃত্তির ব্যবস্থা করতে হবে, বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল ও কনফারেন্সের ওয়েবসাইটে ইনস্টিটিউশনাল অ্যাক্সেস প্রদান করা, বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে যৌথভাবে রিসার্চ ও ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা, গবেষণা কার্যক্রমের জন্য প্রয়োজনীয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ SPSS, Python বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা, দক্ষতা বৃদ্ধি, স্কলারশিপ, উচ্চশিক্ষা ও গবেষণার জন্য নিয়মিত কর্মশালার আয়োজন করা, স্টুডেন্ট ইমেল আইডি দিয়ে WS Scopus index জার্নালে অ্যাক্সেস প্রদান করা। পঞ্চম সংস্কার ছিল লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার। এর আন্ডারে মোটা দাগে আছে সেন্ট্রাল লাইব্রেরিতে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা, AI tool, journal, Microsoft Office ও প্রয়োজনীয় শিক্ষা সাবস্ক্রিপশন ফ্রি করার উদ্যোগ গ্রহণ, রিডিং রুমের আসন বৃদ্ধি, শীতাতপ নিয়ন্ত্রণ ও ডিজিটাল অ্যাক্সেসের ব্যবস্থা রাখা। ষষ্ঠ সংস্কার ছিল শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ, শিক্ষার্থীদের বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে ও প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা করা, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিকে গুরুত্ব দেওয়া এবং বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইদের মাধ্যমে আন্তর্জাতিক কানেক্টিভিটি নিশ্চিত করা, বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সাথে শিক্ষা ও গবেষণার যৌথ সমন্বয়ের জন্য MOU চুক্তি, অর্থাৎ MOU চুক্তি যেটা, এটা স্বাক্ষরের চেষ্টা করা, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের সাথে টিচার্স এক্সচেঞ্জ প্রোগ্রামের ব্যবস্থা রাখা। সপ্তম সংস্কার ছিল প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন। এটার আন্ডারে আছে one app all solution, যেমন ভর্তি, ফি প্রদান, কোর্স রেজিস্ট্রেশন, রেজাল্ট দেখা, লাইব্রেরির বই নেওয়া, হল আবেদন, ক্লাস কানেক্টিভিটি সহ যাবতীয় কাজ একটি মোবাইল অ্যাপ বা ওয়েব অ্যাপের মাধ্যমে ব্যবস্থা করা, হল উন্নয়নের নামে 50 টাকা আবশ্যিক ফি সহ সকল অযৌক্তিক ফি বাতিল করা, TSCC auditorium, gallery প্রভৃতি ভাড়ার সাধ্যের মধ্যে রাখা এবং প্রয়োজন সাপেক্ষে মওকুফ করা, শিক্ষার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান এবং আইনি সহায়তা প্রদানের জন্য একটি লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। অষ্টম সংস্কার ছিল চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রকে 20 শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেলে রূপান্তর, প্রয়োজনীয় পরীক্ষা করার জন্য পর্যাপ্ত টেস্ট মেশিনারি ও ল্যাব চালু রাখা, মেডিকেল সেন্টারে গাইনি সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ প্রদান, ছাত্রী হল এরিয়ায় প্রাইমারি হেলথ কেয়ার সম্পন্ন ফার্মেসি স্থাপন এবং সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা। আর নবম সংস্কার ছিল নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা। এর আন্ডারে আমরা মোটা দাগে বলতে পারি যে সকল গুরুত্বপূর্ণ স্পটে দ্রুতগতির উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট সেবা নিশ্চিতকরণ, আর পাঠদান ও গবেষণায় ব্যাঘাতমুক্ত পরিবেশ সৃষ্টির লক্ষ্যে ক্লাস, ল্যাব, লাইব্রেরি সব জায়গায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা, প্রয়োজনীয় সোলার সিস্টেম, জেনারেটর, আধুনিক ব্যাকআপ ব্যবস্থার মাধ্যমে সমস্যার সমাধান করা। 10 নম্বর পয়েন্ট ছিল নিরাপদ ক্যাম্পাস। আমি আর 10-15 মিনিটের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্ট সিসি ক্যামেরা ও লাইটিং এর ব্যবস্থা করা, ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থে প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি গার্ড মোতায়েন করা, ঢাকা রাজশাহী মহাসড়কে গতিসীমা নির্ধারণ করে দেওয়া এবং বিনোদপুর মেইন গেট ও কাজলা গেটে ট্রাফিক পুলিশ মোতায়েন করা, শিক্ষার্থীদের যানবাহন রাখার জন্য প্রতিটি হলে একাডেমিক ভবনের সাথে গ্যারেজ চালু করা, সার্বক্ষণিক গার্ডের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা। 11 নম্বর সংস্কার ছিল পরিবহন ব্যবস্থা সহজীকরণ। এর আন্ডারে আছে ক্যাম্পাসের ভিতরে সীমিত আকারে নিবন্ধিত যানবাহন চালু করা, নিবন্ধিত যানবাহনের বাইরে সকল বাহনের চলাচল নিষিদ্ধ করা, নিয়মিত বাস ও ট্রিপ সংখ্যা বৃদ্ধি করা, টিউশন স্টুডেন্টদের সুবিধার জন্য শনিবারে বাস সার্ভিস চালু করা, ক্যাম্পাস ও পার্শ্ববর্তী আবাসিক এলাকায় শিক্ষার্থীদের যাতায়াতের জন্য ই কার চালু করা।
12, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা। এটা পুরোটা বলতে হবে। নারী শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং সিকিউরিটি সেল গঠন ও 24/7 হেল্পলাইন চালু রাখা। কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া নারী শিক্ষার্থীদের জন্য পৃথক কর্নার স্থাপন এবং ছাত্রী হল এরিয়ায় আলাদা সুপার শপ স্থাপন। একাডেমিক ভবনে নারী শিক্ষার্থী উপযোগী washroom, common room, prayer room, breast feeding corner স্থাপন এবং স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন স্থাপন করা। মাতৃত্বকালীন সময়ে ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিল করা। ক্যাম্পাসে চাইল্ড ডে কেয়ার সেন্টার স্থাপন করা। ছাত্রী জিমনেশিয়াম সংস্কার ও ব্যবহার উপযোগী করা এবং আত্মরক্ষা কৌশল প্রশিক্ষণের ব্যবস্থা করা। ক্লাস, পরীক্ষা এবং প্রেজেন্টেশনে হিজাব নিকাব ব্যবহারের অধিকার নিশ্চিত করা। কেন্দ্রীয় মসজিদে নারীদের জন্য পৃথক মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা। 13, টিচার্স এভালুয়েশন। টিচার্স এভালুয়েশন বা শিক্ষক মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পাঠদানের ব্যাপারে শিক্ষকদের মনোযোগ, শ্রম, নিষ্ঠা ও দায়বদ্ধতা বৃদ্ধি করা। শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষণ ও শিক্ষাদান বিষয়ক প্রশিক্ষণ নিশ্চিত করা। বিভাগগুলোতে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ দেশীয় আন্তর্জাতিক শিক্ষাবিদগণকে ভিজিটিং প্রফেসর হিসেবে নিয়োগ দিয়ে শিক্ষার্থীদের আগ্রহ ও মনোবল বৃদ্ধি করা। 14, তথ্য সেবা নিশ্চিতকরণ। তথ্য সেবা ও অবাধ তথ্য প্রবাহ সৃষ্টিতে আরইউ ইনফো অ্যাপস চালু করা। প্রতিটি বিভাগে ডেটা স্টোরের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা। তথ্য প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করা। 15, অন ক্যাম্পাস জব। আপনারা জানেন অন ক্যাম্পাস জবের ক্ষেত্রে আমাদের কতটা অসুবিধা হচ্ছে। এখানকার শিক্ষার্থীরা অনেকেই অর্থনৈতিকভাবে এস্টাবলিশমেন্ট না। সেখানে আমরা লিখেছি প্রক্টোরিয়াল বডিতে কমিউনিটি পুলিশিং সিস্টেম চালু করা, কেন্দ্রীয় লাইব্রেরি, ল্যাব, প্রশাসনিক দপ্তর, IT support, tutoring, event management ইত্যাদিতে পার্ট টাইম জবের সুযোগ সৃষ্টি করা। 16, পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন। বিশ্ববিদ্যালয় অনুমোদিত সংগঠনগুলোকে কার্যালয় রুম বরাদ্দ দেওয়া, টিএসসিসি প্রাঙ্গণে দৃষ্টিনন্দন মুক্ত মঞ্চ স্থাপন, AC sound system, acoustic system ও জেনারেটর ব্যবস্থা সংস্কার করা। আমরা শেষের দিকে চলে এসেছি। 17 নম্বর, জন্য র্যাম্প, লিফট, ব্রেল বই, audio book, e learning tools ইত্যাদি সুবিধা সংযোজন করা।